বাংলার নেত্রী মমতা ব্যানার্জি এ কী করলো, কাসেম সিদ্দিকীকে অপমান, এটা তো মানা যাবে না। প্রথমে এই ভিডিওটা দেখুন, এ কীরকম অপমান করলো কাসেম সিদ্দিকীকে। কাসেম সিদ্দিকী কিছু কথা বলার জন্যে দিদির কাছে যাচ্ছিল, কিন্তু দিদি কি বললো, সাইডে গিয়ে বসো, পরে কথা হবে। এরকম অপমান করলো মিডিয়ার সামনে, সবার সামনে। এই অপমান কিন্তু সহ্য করা যাবে না। যে কাসেম সিদ্দিকী টিএমসির পদ পাওয়ার জন্য বাংলার মানুষের সঙ্গে ধোকা দিল, যেই কাসেম সিদ্দিকী টিএমসিতে জয়েন করার জন্যে বাংলার মানুষ ওনাকে এত খারাপ খারাপ গালি দিচ্ছে, মমতা ব্যানার্জির জন্যে কাসেম সিদ্দিকী এত বড় স্যাক্রিফাইস করলো যে কতজনের কাছ থেকে কত কথা শোনার পরেও টিএমসিতে এখনও আছে, সেই কাসেম সিদ্দিকীকে অপমান করলো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির জন্যে কাসেম সিদ্দিকী এত কিছু করলো, আর মমতা ব্যানার্জি কাসেম সিদ্দিকীকে এরকম অপমান করলো। যে কাসেম সিদ্দিকী টিএমসিতে জয়েন করার জন্যে বাংলার মানুষ ওনাকে এখন দালাল বলছে, পাঁচ আটা বলছে। একজন পীরজাদা কাসেম সিদ্দিকী কত কিছু ছেড়ে দিয়ে টিএমসিতে যোগদান করলো, সব হারিয়ে টিএমসির একটা পদের জন্যে টিএমসিতে যোগদান করলো। অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি কাসেম সিদ্দিকী নিজের অস্তিত্ব হারিয়ে টিএমসিতে গেল, আর সেই কাসেম সিদ্দিকীকে অপমান করলো টিএমসির নেত্রী মমতা ব্যানার্জি। এটা কিন্তু মানা যাবে না। এটা কাসেম সিদ্দিকীর জন্য অতি দুঃখের বিষয়। কাসেম সিদ্দিকীর সম্মানটা তাহলে কোথায় রেখেছে? কাসেম সিদ্দিকীর সম্মানটা তাহলে কোথায়? যে কাসেম সিদ্দিকী এত কিছু করলো, বাংলার মানুষ এখনও ওনাকে গালি দিচ্ছে। দিদির ভালোবাসায় কাসেম সিদ্দিকী এত কিছু করলো, আর সেই দিদির হাতে অপমান হলো কাসেম সিদ্দিকী। তো আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রীকে এটা করা উচিত হয়নি। পুরো বাংলার মানুষকে জিজ্ঞেস করলে তারাও বলবে এটা করা উচিত হয়নি। কাসেম সিদ্দিকীকে অপমান করলো, যে তোমার জন্য এত কিছু করলো তাকেই তুমি অপমান করে দিলে। বলছি ভাই, সবে তো শুরু হয়েছে কাসেম সিদ্দিকী, তোমার কি হবে আল্লাহ ভালো জানে, তোমাকে নিয়ে আর কি কি করবে আল্লাহ ভালো জানে। তো এখনও সময় আছে, শুধরে যান, ফিরে আসো। দালালি করে কোনো লাভ হবে না। দেখতে পাচ্ছ চারিদিকে ঝাঁকে যখন দরকার তাকে তখন টেনে নিচ্ছে, তারপরে তাকে ফেঁসিয়ে দিচ্ছে, হয় জেলে না হয় মেরে দিচ্ছে। আপনার অবস্থা না ওরকমই হয়ে যায়। এতদিন তোহা সিদ্দিকীর নামে উল্টোপাল্টা বলে আর নিজে দালালি করছো। তোমার যে পদটা দিয়েছে শুধু মুখে দিয়েছে, তোমার ওর কাছে কোনো সম্মান নেই আর কিচ্ছু নেই।
শুধু আগে পিছু দু চারটে করে গাড়ি দিয়ে দিয়েছে, মনে করছে আমি, তুমি মনে করছো আমি বিশাল বড় কিছু হয়ে গেছি, কিন্তু না, তোমাকে ইউজ করছে। তোমার ওর কাছে কোনো সম্মান নেই, আর তোমারও সম্মান নেই। তোমার থাকলে তুমি টিএমসিতে যেতে না, তোমারও সম্মান নেই। বাংলার মানুষ তোমাকে ছি ছি করছে এখনও। এখনও যদি ফিরে আসো, ফিরে এসে আগে যেরকম ছিলে ওরকম থাকলে মানুষ তোমাকে অনেক ভালোবাসবে। তো এখনও সময় আছে, বারবার বলছি ফিরে আসো। তো কাসেম সিদ্দিকীকে এরকম অপমান করলো, আপনাদের কাছে এই অপমানটা ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে? যে ঠিক করেছে মমতা ব্যানার্জি নাকি ভুল করেছে, এরকম করা উচিত হয়নি নাকি হয়েছে, কমেন্ট করে বলবেন।